Nurul Haque Nur, Jatiyo Party, এই দুটাকে কেন্দ্র করে একটা রাজনীতি আছে, একটা পলিটিক্স আছে এবং পলিটিক্সের ভিতরে পলিটিক্স আছে। তারা তিনশো আসনে নমিনেশন দিবে, প্রার্থী দিবে, তাদের প্রত্যেক আসনে তিনশো করে ভোট পাবে কিনা এটা নিয়েও ব্যাপক আলোচনা আছে। নুরুল হক নূরকে তো জাতীয় পার্টি মারে নাই, জাতীয় পার্টির কোনো নেতাকর্মী তার উপর হামলা করে নাই। আমাদের দেশে একটা জিনিস সে কি, যে কোনো জিনিস একটা যখন পপুলার হয়ে যায় প্রত্যেক বিষয় সেটাকে মানে ঢোকানো হয়, ঠিক আছে? আপনি আমাকে একটু মনোযোগ শুনুন। মানে বাংলাদেশে আপনি যখন বাংলাদেশের রাজনীতি নিয়ে আলোচনা করবেন, মনে হচ্ছে যেন মানে ভারত এবং আমেরিকা এখানে কিলবিল কিলবিল করে। তাহলে এই দেশের রাজনীতি কি এর আছে? তাহলে এই দেশে কোনো রাজনীতিবিদ নেই, রাজনৈতিক কর্মী নেই, সবগুলোর পুতুল, এরকম মনে হয় আর কি অনেক সময়। মানে এত বেশি কিলবিল করবে, এটা কি এটা আসলেই কি এই অবস্থা? মানে বিদেশি শক্তি এখানে কিলবিল করে, এটা কি এতই মানে সহজ এবং এতই সত্য? এটা আমার মনে হয় যারা সুকৌশলে এই ন্যারেটিভটা দাঁড় করাতে চায় তারা প্রকারান্তরে বাংলাদেশের মানুষকে, বাংলাদেশের রাজনীতিকে, বাংলাদেশের রাজনীতিবিদকে খাটো করছে। এটা থাকলেও আলে আবদালে থাকতে পারে, থাকতে পারে, আলে এবং আবদালে থাকতেই পারে। বিদেশি শক্তির প্রাদুর্ভাব, বিদেশি শক্তির প্রভাব, বিদেশি শক্তির আপনার মানা নতজানু, এগুলো থাকলেও থাকতে পারে। কিন্তু এটাকে রাজনীতির মানে উপজীব্য করে আপনি প্রকারান্তরে এটাই তো প্রমাণ করতে চাচ্ছেন যে আপনার কোনো শক্তি নেই, আপনার কোনো শক্তি নেই, আপনি বাংলাদেশের রাজনীতিতে প্রভাব ফেলার শক্তি আপনার নিজস্ব নাই, আপনি আরেকজনের শক্তিতে প্রভাবিত হইয়া আপনার। তাহলে এই যে চব্বিশের গণ অভ্যুত্থানটা হইল, তাহলে আপনি এটা বলতে চান যে বিদেশি শক্তির কারণেই এই অভ্যুত্থানটা সফল হয়েছে? এটা এটা মানবেন আপনি কখনো? এটা এই আত্মঘাতী কথা কি মানবেন? তো আমাদের, আমি বুঝি না আমাদের যারা ন্যারেটিভ তৈরি করে, যারা ইনফ্লুয়েন্সার, তারা কি বুঝাতে চান? এটাকে কেন গুরুত্বপূর্ণ দিতে চাচ্ছেন যে ভারত তার কাজটা সে করবে, কিন্তু আমরাই আমাদের সমস্ত কিছুর অনুঘটক। আমাদের উত্থানের জন্য যেমন আমরা অনুঘটক, পতনের জন্য আমরা অনুঘটক। আমরাই জাতি হিসেবে আমরাই সেরা এবং আমরাই সব কিছু করি। এখানে বিদেশি শক্তির কারণে হচ্ছে এই কথাটা বললে প্রকারান্তরে আমরা নিজেদেরকেই খাটো করা হয়। আমাদের নিজেদের শক্তি সম্পর্কে আমাদের আমাদের ওয়াকিফাল আমরা নই। আমাদের রাজনীতি, আমাদের রাষ্ট্র, আমাদের রাজনৈতিক নেতা, রাজনৈতিক দলগুলোকে খাটো করা হয়, সে যেই হোক। যে কথাটা আপনি, আপনার প্রশ্নটা ছিল কি যে এই নুরুল হক নূর যে সম্প্রতি যে তার যে মানে আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর দ্বারা যে অ্যাসল্টেড হইল এবং মারাত্মকভাবে, এটা তো রীতিমতো পুরা জাতিকে একদম হতবাক করে দিয়েছে, এটা কোনো সন্দেহ নাই। যে যেখানে জাতীয় পার্টির সাথে তার মারামারি সূত্রপাতে যেখানে জাতীয় পার্টি নুরুল হক নূর মারামারি হবে, সেটা না হইয়া মারামারি হইল আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী আর নুরুল হক নূরের দলের সাথে, মানে উল্টাটা হইল না। নুরুল হক নূরকে তো জাতীয় পার্টি মারে নাই, ঠিক আছে, জাতীয় পার্টির কোনো নেতাকর্মী তার উপর হামলা করে নাই, এটা তো সত্য। বরঞ্চ হামলা করছে অন্য একটা শক্তি। এখন এই অন্য একটা শক্তি কেন তার উপরে হামলে পড়লো, এটা এখনো একটা রহস্যাবৃত জাতির কাছে। মানুষ এটা আসলে এটার মানে তদন্ত চায়, এটার উদ্ঘাটন চায়। হাসিনা আমলে যে কোনো ঘটনা ঘটতো সেটার কিন্তু তদন্ত হইতো না, সে তদন্তের রিপোর্ট দিনের আলো দেখতো না। কিন্তু এই সরকারের আমলে তো এটা চাইতেই পারে মানুষ যে কেন নূর মানে এই এই মানে নূরের উপরে এরকম আক্রমণ হইল, এরকম নিষ্ঠুর আচরণ করলো, এবং বলতে গেলে সে তো আল্লাহ না করুক সে মারা যেতে পারত। তাকে যেভাবে লাঠির আঘাত করা হয়েছে, লাঠির মানে আল্লাহ না করুক অন্য কিছু ঘটতে পারত। যাকে এখন পর্যন্ত সে বেঁচে আছে, তার দীর্ঘায়ু কামনা করি, তার সুস্বাস্থ্য কামনা করি। এবং নূর নূর নূরের মতো যে রাজনীতিবিদ, এই তরুণ রাজনীতিবিদ বাংলাদেশের সম্পদ, কোনো সন্দেহ নেই। এবং আগামী দিনে এই এই সম্পদের লালন পালন, চর্চা পরিচর্যা করাই জাতির উচিত। এরাই তো আগামী দিনের ভবিষ্যৎ। সেই নূরকে কেন এরকম আঘাত করা হইল, কেন নির্দয়ভাবে করা হইলো, এটা তো অবশ্যই তদন্তের দাবি রাখে। এবং তাকে অন্যায়ভাবে যে করা হয়েছে এটার বিচারও হওয়া উচিত, আমি কোনো সন্দেহ নেই এটার। কিন্তু এটার সাথে যে আরও রাজনীতি আছে সেটার আবার আরেক চ্যাপ্টার। নুরুল হক নূর, জাতীয় পার্টি, এই দুটাকে কেন্দ্র করে একটা রাজনীতি আছে, একটা পলিটিক্স আছে, এবং পলিটিক্সের ভিতরে পলিটিক্স আছে, সেটা এক জিনিস। আর নুরুল হক নূর মার খাওয়া আরেক জিনিস, ঠিক আছে। নুরুল হক নূর মার খেলো কেন? আমার দ্বারা মার খায় নাই, জাতীয় পার্টির দ্বারা মার খায় নাই, এটা একটা এটা একটা দিক। এখন হয়েছেটা কি জানেন, হয়েছেটা নাকি নুরুল হক নূর এই বলির পাঠা হয়েছে, সেটাও তো দেখার বিষয়। তৃতীয় একটা পক্ষ এ মানে ট্রাবলড ওয়াটারে মাছ শিকার করবে, এরকম ঘোলা পানিতে মাছ শিকার করার একটা প্রচেষ্টা তৃতীয় পক্ষের থাকলেও থাকতে পারে, সেটা হয়েছে কিনা সেটাও দেখার দেখার বিষয়। সুতরাং টোটাল বিষয়টা একটা তদন্তের বিষয়, এই সরকার সেটা তদন্ত করা উচিত। এবার আসি, আমি স্বাভাবিকভাবে দেখি নুরুল হক নূরের দল gonoodikar parishad, gonoodikar parishad আমরা দেখলাম সাম্প্রতিক সময়ে খুব বেশি সোচ্চার জাতীয় পার্টিকে ব্যান করার জন্য, তারাই সবচেয়ে বেশি সোচ্চার দেখছি, তারা বা এনসিপিরা। এখন কেন সোচ্চার, এখানের মধ্যে একটা তাৎপর্য আছে, এটার মধ্যে একটা আপনার একটা কি বলবো একটা বিষয় আছে। সেই বিষয়টা কি? সেই বিষয়টা হচ্ছে নুরুল হক নূররা বা এনসিপিরা সাম্প্রতিক সময়ে নিজেদেরকে অপাঙ্ক্তেয় ভাবছে বলে মনে হচ্ছে তাদেরকে। অপাঙ্ক্তেয় কোন অর্থে? জাতীয় রাজনীতিতে, ভোটের রাজনীতিতে, ঠিক আছে, ভোটের রাজনীতিতে তারা অপাঙ্ক্তেয় হয়ে যাচ্ছে বলে মনে হচ্ছিল। কিন্তু তারা এই এনসিপি এবং নুরুল হক নূরের দল, এরা গণ অভ্যুত্থানে, চব্বিশের গণ অভ্যুত্থানে তারা প্রথম সারির সিপা সালার, এটা নিয়ে কারো বিতর্ক নাই, সন্দেহ নাই, এবং সেই শ্রদ্ধা তাদের বিন্দুমাত্র কমতি নেই তাদের প্রতি। কিন্তু আগামী দিনে যে ভোট যুদ্ধ হবে, যে লড়াই যুদ্ধ হবে, ভোটের রাজনীতিতে তারা কতটুকু সক্ষম হয়েছে গত এক বছরে, সেটা নিয়ে হয়তো নানা তর্ক বিতর্ক কথাবার্তা আছে। আপাত দৃষ্টিতে বাস্তবিকভাবে আপনি যদি লক্ষ্য করেন, নুরুল হক নূর দল তারা বলছে তিনশো আসনে নমিনেশন দিবে, তারা বলছে না, এটা ঘোষণা দিছে না, এই gonoodikar parishad তিনশো আসনে নমিনেশন দিবে। এখন তিনশো আসনে প্রত্যেকটা আসনে তিনশো করে ভোট পাবে কিনা এটা নিয়েও তো সন্দেহ আছে। তারা তিনশো আসনে নমিনেশন দিবে, প্রার্থী দিবে, তাদের প্রত্যেক আসনে তিনশো করে ভোট পাবে কিনা এটা নিয়েও ব্যাপক আলোচনা আছে, ঠিক আছে। এবং এও আলোচনা আছে যে তাদের প্রথম সারির যে তিন চারজনকে আমরা ধরে নেই, নুরুল হক নূর, তারপরে আপনার রাশেদ বা আরও তিন চারজনকেও যদি ধরে ধরি, তারও তাদেরকেও যদি আগামী দিনের রাজনীতিতে আমরা এই বাংলাদেশের রাজনীতিতে, বাংলাদেশের পার্লামেন্টে তাদেরকে জায়গা করে দেওয়ার জায়গা করে দিতে হবে, এরকম একটা প্রশ্ন উঠছে যে এদেরকে পার্লামেন্টে আনতে হবে। সেটা কিভাবে আনতে হবে? ভোটে না হইলেও তাদেরকে যে কোনো প্রক্রিয়া, ভোটে না হইলেও যে কোনো প্রক্রিয়ায়, সেটা দয়া দাক্ষিণ্যে হোক, সমঝোতা করে হোক, তারপরে সেটা আপনার আলাপ আলোচনার মধ্যে দিয়ে হোক, তাদেরকে পার্লামেন্টে আনা উচিত। কি জন্য? তারা এই ফ্যাসিবাদ বিরোধী আন্দোলনে তাদের ঐতিহাসিক ভূমিকার কারণে। এটাই তো কথা। সেটা একটা দিক হইতে পারে। একটা হলো ভোটের মাধ্যমে তারা পার্লামেন্টে আসা, আর একটা হইলো মানে দয়া পরবশ হয়ে, তাদের প্রতি স্নেহ পরবশ হয়ে, তাদের প্রতি আপনার জাতি কৃতজ্ঞতা পাশে আবদ্ধ হয়ে তাদেরকে নির্বাচিত দেখাইয়া তাদের প্রতি পথ ছেড়ে দেওয়া, তাদের জন্য পথ ছেড়ে দেওয়া, তাদের সমস্ত ব্যারিয়ার মানে মানে ফেলে দেওয়া, ফেলে দিয়ে তাদেরকে তাদের চলার পথকে কুসুমাস্তীর্ণ করে তাদেরকে পার্লামেন্টে নিয়ে আসা, এই একটা প্রচেষ্টা থাকতে পারে।